আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী ২০২৫। তো বর্তমানে যে সমসাময়িক যে সমস্যাগুলো রয়েছে তা নিয়ে কিন্তু একটি বৈঠকে বসেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা রয়েছেন তারা এবং যিনি চেয়ারম্যান রয়েছেন তিনিও। আচ্ছা, এখানে বিশেষ করে প্রাধান্য পাবে আসলে করোনা বিষয়টি নিয়ে। আসলে করোনা যেহেতু আমি তোমাদেরকে যদি একটু আপডেটটা দেখাই, তো তোমরা হচ্ছে এখানে একটা শিরোনাম দেখতে পাচ্ছ যে সরকারি হিসাবের চেয়ে করোনার মৃত্যু ছিল বেশি, ঠিক আছে? তো এখানে বিষয়টি হচ্ছে যে দিন দিন কিন্তু করোনা যে এটা কিন্তু বাড়তেছে, কমতে আসছে না। তবে আরেকটি কথা আমি তোমাদেরকে ক্লিয়ার কাট করে বলতে চাই, সেটা হচ্ছে যে এখনও ওই পরিস্থিতি হয়নি যে পরীক্ষা কিন্তু স্থগিত বা হচ্ছে বন্ধ করে দেওয়া হবে বা হচ্ছে পিছিয়ে দেওয়া হবে, এরকমটা না বিষয়টি। তোমরা হচ্ছে অবশ্যই পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা কিন্তু 26শে জুন থেকে শুরু হবে, ঠিক আছে? আমরা যেটা আভাস পাচ্ছি। তো তোমাদেরকে কিছু সতর্ক বা নোটিশ এরকম কিছু দিতে পারে, কি দিবে সেটা আমরা জানি না, কিছুক্ষণ পরে হয়তো বা দিয়ে দিবে। তো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, তো আরও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে সেগুলো আমরা জানাবো। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, একটু দেখে নিই আমরা। আচ্ছা, ইতিমধ্যে তোমরা অনেকে অবগত আছো, একদম শর্ট সাজেশন, মূল্য মাত্র হচ্ছে 150 টাকা, ঠিক আছে? পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে। মানে এক সাবজেক্টে তোমাকে মাত্র হচ্ছে 150 প্লাসের মতো এমসিকিউ দেওয়া হবে, আর হচ্ছে 20টি বা 22টি, ঠিক আছে, একটু কম বেশি আছে আর কি, এরকম সৃজনশীল টাইপের প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে কমন পড়বে, খুব রিসার্চ করে তৈরি করা বিগত বোর্ড প্রশ্নগুলো থেকে এবং তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া আছে এটা থেকে তৈরি করা হয়েছে। গত বছর আলহামদুলিল্লাহ কমন পড়েছিল, এবছর আমরা আশাবাদী এবং অবশ্যই কমন পড়বে, কেননা আমাদের যারা হচ্ছে এটা নিয়ে কাজ করে তারা কিন্তু খুব ভালো মানের সাজেশনটি তৈরি করেছে। যারা নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, বর্তমানে যেটি বলতেছিলাম যে আসলে যে আন্দোলন ছিল 50 মার্কের পরীক্ষা বা পিছিয়ে দেওয়া যে এসব আন্দোলন, তো বিষয়টি হচ্ছে করোনা নিয়ে একটু হয়তো বা বৈঠকে একটু বসতেছে, যেহেতু এটা অনেক একটা গাদাগাদি বা কোন নিয়মে পরীক্ষাটি হবে, নতুন করে কিছু নির্দেশনা দিবে আর কি শিক্ষা বোর্ড, ঠিক আছে? এটা শীঘ্রই প্রকাশ করবে, তো প্রকাশ করলে আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো এই ছিল আপডেট, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।